ডিগবাজি হুমায়ুনের দলের সর্বোচ্চ নেত্রী তো শীর্ষ এই নিয়ে তো কোনোদিন প্রশ্ন তুলিনি বললেন হুমায়ুন কবির মমতা বন্দ্যোপাধ্যায়ই আমাদের সর্বোচ্চ নেত্রী আমি বিগত কয়েকদিন যে ধরনের কথা বাইরে বলেছিলাম সেটা আমার অনেকটাই ভুল হয়েছে সেটা আমি স্বীকার করেছি সুরনরম ভরতপুরের বিধায়কের দেখুন কালকে আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের বিধানসভার সম্মানীয় সব সদস্যকে নিয়ে আমাদের দলনেত্রী দলের চেয়ারপারসন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী খুব সুন্দরভাবে প্রায় বত্রিশ মিনিট ধরে বিভিন্ন বিষয়ে গাইড করেছেন এবং সবাইকে একই পরিবারের সদস্য হিসাবে তিনি আবার পুনরাবৃত্ত করেছেন এটা খুবই ভালো লাগছে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দলের চেয়ারপারসেন আমি বিগত কয়েকদিন দিন যে ধরনের কথা বাইরে বলেছিলাম সেটা আমার অনেকটাই ভুল হয়েছে সেটা আমার উত্তর এ আমি সেটা স্বীকার করেছি যে কিন্তু এটা করা হয়নি অনেক এই ভুলের জন্য আমি অ্যাপোলজিও চেয়ে নিয়েছি কিন্তু সেই সঙ্গে কালকে আমার গর্ব হয়েছে যে তিনি এটাও ক্লিয়ার করেছেন যে ডিসিপ্লিনারি কমিটি যেটা হয়েছে সেই কমিটির আসল উদ্দেশ্য কাউকে বহিষ্কার করা না আসল উদ্দেশ্য হচ্ছে যে দলের গাইডলাইন মেনে সবাইকে ঠিকঠাক করে দলকে আরও সংগঠিত রাখে এবং সুসংগঠিত রেখে দলের কাজ করে এমন কোনো বক্তব্য বিকাশ কেউ বলা যাবে না যে কারণে দল ক্ষতিগ্রস্ত হবে বা দলের সম্মান হবে তো সেটা উনি অনেক উপলব্ধি করেছেন এবং সেই সঙ্গে উনি আমি একটা অভিযোগ এনেছিলাম যে আমরা গ্রামের যারা এমএলএ তারা ঠিকমতো মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ রাখতে পারি না বা করতে পারি না কেনার কিছু থাকলেও তিনি সময়ের অভাবে সেটা আমাদের সঙ্গে ইন্টারটেন করতে পারেন না তো সেটা উনি গুরুত্ব দিয়ে একটা ওনার হোয়াটসঅ্যাপ গ্রুপ বলে দিয়েছেন এবং সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের অরূপ বিশ্বাস মাননীয় মন্ত্রী তার মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নিয়েছেন সমস্ত বিধায়ক তাদের মতো করে হোয়াটসঅ্যাপ গ্রুপে মুখ্যমন্ত্রীর কাছে বিভিন্ন ডেভেলপমেন্ট থেকে শুরু করে কোনো সমস্যা হলে সেটা ওনার গোচরে আনতে পারবে বা ওনার দৃষ্টিতে আসবে এবং উনি বলেছেন যে আমি সময় করেই সেই সব বিধায়কদের যারা যেসব বিধায়কদের কোনো কথা বলবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে সেটা গুরুত্ব দিয়ে দশ দিন পনেরো দিন টাইম লাগতে পারে কিন্তু উনি তাদের সদর দিয়ে এবং একই সঙ্গে উনি এটা বলেছেন যে সকজের মানে এই নয় যে কাউকে বহিষ্কার করে দেয় ওটা পরপর তিনবার সকজের সন্তোষজনক উত্তর দিলে তারপরে সেটা সাময়িক তার বিরুদ্ধে সাসপেন্ড হতে পারে কারণ সকজের প্রশ্নে যখন উনি ক্লিয়ার করেছেন তারপরে ডিসিপ্লিনারি কমিটির যে কাজ সেটা যেমন উনি ক্লিয়ার করেছেন তাতে তো যেসব প্রশ্ন উঠেছিল বা যে ডিসিপ্লিনারি কমিটি যে সক্রিয়ভাবে তিনি অবতীর্ণ করেছেন বা সেই ডিসিপ্লিন কমিটিরকে সবাইকে মান্যতা দিয়ে চলতে হবে আমিও তার সঙ্গে এগ্রি এবং আমি মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আগামী দিনে কোনো দলের অভ্যন্তরের বাইরে যেহেতু স্পোপ তিনি নিজেই করে দিয়েছেন হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে এবং এটাও বলেছেন যে যে কালীঘাটের যে মিলন মিলনসংঘ ক্লাব সেই ক্লাবেও প্রতি রবিবারে ওনার দপ্তরের আধিকারিকরা অফিসাররা এবং দলের নেতৃত্বরা থাকবে সেখানেও এমএলএরা গিয়ে তাদের সমস্যার কথা নথিভুক্ত করতে পারেন এবং সেই নথিভুক্ত করার পর ওনার নলেজে আসার পর উনি সেই সমস্ত কনসার্ন এমএলএ যারা এই অভিযোগ করবেন বা আবেদন করবেন সেই আবেদনের যথার্থ উনি সদার্থক উত্তরও দিয়ে দেবেন বা যতটা সম্ভব সেটাকে তিনি দেখে দেবেন বলেছেন এটা গর্ভের বিষয় এবং নেত্রী এই যে তার যে অভিজ্ঞতা তার যে দূরদর্শিতা তার যে দীর্ঘদিনের যে একটা অভিজ্ঞ নেত্রী সেটারই প্রমাণকাল রেখেছেন আমাদের এআইটিসি অল এম এল সামনে সর্বোচ্চ নেত্রী এই দলের শেষ সৃষ্টিকর্তা এই দলের সর্বোচ্চ নেত্রী তো শেষকতা সেটা তো কোনো দিন সে নিয়ে প্রশ্ন কেউ তুলে না আমিও তুলি না আপনারা কোথাও গুলি দিচ্ছেন যে আমি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্যতা কর্মদক্ষতা বা তার নেতৃত্ব নিয়ে কোনো দিন বাংলার কোনো মানুষ বিরোধীরা ছাড়া তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শ মেনে নেত্রীকে যারা নেত্রী মানে তারা আমরা নেত্রীকে কেউ মাতৃসমূহভাবে আমরা বড় দিদি ভাবি এবং নেত্রীর যে অভিজ্ঞতা কর্মক্ষমতা দক্ষতা তা নিয়ে তো কোনো প্রশ্ন উঠে এই ও নিয়ে আর আমি কোনো পুনরাবৃত্তি করতে চাই না এবং নেত্রী কালকে সিএল মিটিংয়ে যেভাবে ক্লেয়ার করেছেন আমরা গর্বিত আমরা সম্মানিত আগামী দিনে নেত্রীর নির্দেশের অপেক্ষায় থাকি